এনে তার কোমর জড়িয়ে ধরে নীরব নীরার দিকে একটু ঝুঁকে বলে, কিস মি। নীরবের কথায় নীরা বেকল হয়ে যায়। সে কি ভেবেছিল আর নীরব তাকে কি বলছে? নীরা কিছু বুঝতে পারছে না। নীরবকে দেখে এখন অনেক রাগ রাগী লাগছে, কিন্তু সে এ কথাগুলো কেন বলছে? নীরা, আমি তোকে কি বলছি? Kiss me, damn it. আপনি এগুলা কি বলছেন? তুই দিবি নাকি আমি দিব? নীরাকে নিজের আরেকটু কাছে নিয়ে, দেখুন নীরব, আমাকে ছাড়ুন। কেন, তুই না আমার বউ? সরি সরি রক্ষিতা, তাহলে তো একটা কিস দিতেই পারিস। নীরবের কথা শুনে নীরার রোগ রাগ উঠে যায়। সজোরে নীরবকে একটা ধাক্কা দেয়। সে সাথে সাথে নীরব নীরার কাছ থেকে কিছুটা দূরে চলে যায়। নীরার দিকে রক্ত চক্ষুতে তাকাতে নীরা বলে উঠে, আপনি এমন কেন করছেন নীরব? আগে তো এমন ছিলেন না, কি হয়েছে আমাকে বলবেন তো? কিন্তু না, আপনি আমাকে কিছুই বলছেন না, বরং নিজের যা ইচ্ছা তাই করছেন। আপনার এসব কথায় আমার ঘৃণা হচ্ছে, জাস্ট ঘৃণা হচ্ছে নীরব। বলেই নীরা কান্না করতে করতে রুম থেকে বের হয়ে যায়। নীরব নীরার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর বলে, চাই না কষ্ট দিতে তোমায়, কারণ তুমি যে আছো অন্তরে মিশে, কিভাবে তোমাকে কষ্ট দিয়ে কি বলো? তাই তো কষ্ট দিয়ে চলে যায়, যাতে আমার জন্য কষ্ট পেতে না হয় তোমার। চিন্তা করো না, চলে যাব তোমায় ছেড়ে, কিন্তু দিয়ে যাব একটা সুখের জীবন।
অনেকক্ষণ ধরে নীরা আর রিয়া ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। গল্প করার মাঝখানে রিয়া বলে ওঠে, আচ্ছা নীরা, তুর্য ভাই তোমাকে এগুলা কি বলেছিল? তুর্য ভাইয়ের কথা শুনে মনে হচ্ছিল তোমার সাথে ওর কিছু তো সম্পর্ক আছে, আসলে কি আছে? না মানে সত্যি সত্যি বলিও নীরা, ও তোমার সাথে এভাবে কথা বলছিল কেন? আসলে তুর্যের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু না। কি মানে? তোমারে তো নীরবের সাথে বিয়ে হয়েছে, আর তাছাড়া তোমার আর তুর্যের বিয়ে হওয়ার কথা হলে আমাদের জানানো হয়নি কেন? তুর্যের সাথে আমার বিয়েটা গৌরবভাবে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়েটা নীরবের সাথে হয়ে যায়, এর জন্য আপনাদের আমার আর নীরবের বিয়েটা কথা বলা হয় না। মানে কিভাবে? আমাকে একটু বুঝিয়ে বলো নীরা, এমন কি হলো যে তুর্যের সাথে তোমার বিয়ে না হয়ে নীরবের সাথে হয়? আসলে অতীত, নীরব আমেরিকা থেকে এসেছে, আজ প্রায় এক মাস হলো। এ এক মাসে কিছুই পাল্টায়নি। যদি কেউ পাল্টে থাকে তাহলে তা হলো নীরব। সারাদিন সে বাহিরে থাকে, অনেক রাত করে বাসায় ফিরে, আর নীরার সাথে তেমন কথা বলে না। নীরা কিছু জিজ্ঞাসা করলে শুধু হ্যাঁ এতটুকুই বলে, বাড়িতে কোনো কথা বলে না। নীরা অনেক জিজ্ঞাসা করছে নীরবকে যে তার কি করেছে, সে এমন কেন করেছে আর নীরার দোষটা কি? কিন্তু নীরব কিছুই বলতো না, নীরাকে যথাসম্ভব এড়িয়ে চলতো। কিন্তু একটা জিনিস নীরা খুব ভালো করে খেয়াল করেছে, আর তা হলো নীরার সাথে তুর্যের কথা বলা। তুর্য যখনই আসে আর নীরার সাথে কথা বলে, ঠিক তখনই নীরব নীরার সাথে বাজে ব্যবহার করে। কিন্তু এমন করার কারণ কি নীরা জানে না। তবে তুর্যের কাছে থেকে যথাসম্ভব দূরত্ব বজায় রেখে চলে যায়। সব মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু একদিন নীরবদের বাসায় তুর্য এসেছে কি একটা কাজে। এসেই তার প্রথমে নীরার সাথে দেখা হয়। তা দেখে তুর্য একটা মুচকি এসে নীরাকে বলে, কেমন আছো নীরা? জি, আল্লাহর রহমতে ভালো, আপনি? হুম, আমিও। আচ্ছা, নীরব কই তুমি জানো? হ্যাঁ, উনি তো রুমে। কেন, কিছু দরকার ছিল আপনার? হুম, একটা কাজ ছিল। আচ্ছা তুমি থাকো, আমি ওর সাথে দেখা করে আসি। বলেই তুর্য চলে যেতে নিবে। হঠাৎ তার চোখ নীরার হাতের দিকে যায়। সে খেয়াল করে দেখে নীরার হাতের একপাশে এক টুকরো করে পড়ে আছে। সাথে সাথে সে নীরার হাতটা ধরে দেখতে তাকে পোড়া জায়গাটা আর বলে, নীরা, তোমার হাতটা পুড়ল কিভাবে? রান্না করতে করতে যেয়ে পড়ে গেছে। তুমি এতে কেয়ারলেস কেন নীরা? তুমি এত কেয়ারলেস কেন নীরা? দেখেছো কিভাবে পুড়ে হাতটা গেছে? তুর্য, কিছু হয়নি, সামান্য একটুই তো পড়েছে। এটা তোমার সামান্য না। আর কিছু বলতে যাবে তার আগেই হঠাৎ কেউ এসে তুর্যের কাছ থেকে নীরা হাতটা নিজের হাতে নিয়ে এনে। ঘটনাক্রমে নীরা আর তুর্য দুজনেই চমকে যায়। পাশে তাকাতেই দেখে নীরব দাঁড়িয়ে আছে। সে নীরার দিকে রাগী চেহারা তাকিয়ে বলে, নীরা, তোকে আমি কতবার বলেছি রান্না করার সময় সাবধান থাকবি। আমি তো চুপ, একদম চুপ, চল আমার সাথে। বলেই নীরব চলে যেতে নেই, কিন্তু কিছু দূরে গিয়ে আবার পিছনে ফিরে তুর্যকে বলে, তুই যে কারণেই আসিস না কেন, এখন আমি বিজি, কালকে আসিস, যা কাজ আছে সব কালকে করব। বলে নীরব নীরাকে নিয়ে নিজের রুমে চলে যায়। আর তুর্য সে কতক্ষণ তাদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে চলে যায়। আর এদিকে কেউ একজন এসব কিছু আড়াল থেকে দেখছে। আর এই একজন আর কেউ না, মিসেস মুজাম্মেল। এসব দেখে রাগে তার মাথা গরম হয়ে গেছে। মিসেস মুজাম্মেল, যে করেই হোক এ রাস্তায় মেয়েকে এ বাড়ি থেকে বিদায় করতে হবে। আমি চাই না এ মেয়ে আমার ছেলেকে পাশে এখানে পার্মানেন্ট থাকার ব্যবস্থা করুক। যত তাড়াতাড়ি সম্ভব একে বিয়ে করিয়ে দিয়ে আমার বিদায় করে দিতে হবে। ভেবে মিসেস মুজাম্মল নিজের রুমে যান। তারপর তুর্যকে ফোন করে আবার তাদের বাসায় আসতে বলে। আর এদিকে নীরব নীরাকে তার বিছানায় বসিয়ে তার হাত মলম লাগিয়ে দিচ্ছে আর নীরার দিকে রাগী ভাব নিয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে এখনই কাঁচা খেয়ে ফেলবে।
নীরা ভয়ে চুপসে গেছে, চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। পাত্রপক্ষের সামনে বসে আছে নীরা, আর এ পাত্রপক্ষ আর কেউ না, তুর্যর পরিবার। ওই দিন মিসেস মোজাম্মেল তুর্যকে তাদের বাসায় আসতে বলেন। তুর্য যখন আসে তখন তার সাথে প্রথমে কিছুটা কৌশল বিনিময় করেন, তারপর সরাসরি তুর্যের সাথে নীরার বিয়ে প্রস্তাব দেন মিসেস মোজাম্মেল। এতে তুর্য এক কথায় রাজি হয়ে যায়। মিসেস মোজাম্মেল খুব ভালো করেই বুঝতেন যে তুর্যের মনে নীরার জন্য কিছু তো আছে, যা তুর্যের এত সহজে নীরাকে বিয়ে করতে রাজি হওয়ার প্রমাণ হয়ে যায়। মিসেস মোজাম্মেলের তো খুশির শেষ নেই। এখন তিনি নীরাকে সারা জীবনের জন্য বিদায় করে দিতে পারবেন, তাই তিনি আর দেরি করতে চান না। তুর্যকে কালই তার পরিবার নিয়ে আসতে বলেন, তাতে তুর্য রাজি হয়ে যায়। এখন বাদ সরালো নীরাকে নিয়ে। সে কি এ বিয়েতে রাজি হবে? হয়তো হবে না। তাই হলো, নীরা এ বিয়ে করবে না, তা সে খুব স্পষ্টভাবে বলে দিয়েছে। আর এতে মিসেস মোজাম্মেল রেগে যান। নীরার অসহায়ত্বের সুযোগ নিয়ে তিনি বলেন, দেখো নীরা, তুই যদি এ বিয়ে না করিস তাহলে আমি কিন্তু তোকে আর তোর মাকে এ বাড়ি থেকে বের করে দেব। তারপর তোরা কোথায় যাবি ভেবে দেখছিস কখনো? তার চেয়ে ভালো আমার কথা মতো এ বিয়ে করতে রাজি হয়ে যা, নাহলে তোর জন্য তোর মাকে ভুগতে হবে। তারপর আর কি, নীরার ইচ্ছা না থাকা সত্ত্বেও এ বিয়েতে রাজি হয়ে যায়। এ বিয়ের ব্যাপারে নীরা, তার মা মিসেস মোজাম্মেল, তুর্যর মা বাবা আর সে জানে, আর কেউ জানেন না। নীরব আর মিস্টার মোজাম্মেল।